আমি ব্রাউন আটার কাই যেভাবে করি, আমি এখানে পাতিলের মধ্যে এই মগের এক মগ পানি দিয়ে দিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে যখন পানিটা পাক উঠে যাবে তখন আমি এই কাপের দেড় কাপ পরিমাণ আমি আটা দিয়ে দিব। এখানে আমি ব্রাউন আটা দিয়ে দিয়েছি। তারপরে যখন এভাবে আটার চতুর্দিক দিয়ে পানির বলক উঠে যাবে তখন আমি চামিচ দিয়ে পানির সাথে আটাটা ভালো করে মিশিয়ে নিব। ঠিক এভাবে করে মিশিয়ে নিব। নিয়ে তারপরে চুলাটা অফ করে দিব, নামিয়ে নিব। নামিয়ে হালকা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর আমি গরম অবস্থায় মথে নিব। গরম অবস্থায় মথে নিলে আটা সফট হয় রুটিটা। আর এভাবে করে আমি মথে নিয়েছি। মথে নেওয়ার পর আমি কাইটাকে এখন রোল করে নিব। রোল করে নেওয়ার পর আমি এক একটা এখন পিস করে নিব। পিস করে আমার এখানে এগারোটা আমি পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন। তারপরে এখন আমি পাতিলের মধ্যে রেখে দিব পিসগুলোকে। পিসগুলো রেখে এক একটা পিসকে আমি এখন ভালো করে এপাশ ওপাশ করে মথে নিব। এভাবে করে মথে নেওয়ার পর আমি এখানে গোল শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমি তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব সফট থাকার জন্য।